রামাজান এমন একটি মাস যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে এক টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার উনসত্তর গুণ নেকি বেশি হয়, এ হাদিস জাল, এ হাদিস একেবারেই মিথ্যে। আল্লাহ রাসূলের বিশাল রহমতকে, আল্লাহর বিশাল রহমতকে এ হাদিস দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। অন্য মাসে এক টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে এক টাকা দান করলে তার চেয়ে কত বেশি নেকি হয়? পাঁচ কোটি বললে ভুল হবে, পঞ্চাশ কোটি বললে ভুল হবে। তার মানে মানুষ জানে না কত বেশি নেকি হয়। মানুষ যদি এর হিসাব করে তাহলে আল্লাহর দিনকে, আল্লাহর রহমতকেও খাটো করে দেখেছে, ও ছোট করে দেখেছে। ও রাহ রমাজানই বুঝেনি কাজ কি জিনিস, ও রহমতই বুঝেনি কি জিনিস, তুলনাই নেই, হিসাবই নেই, সংখ্যাই নেই, ওই সংখ্যা আল্লাহ জানে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা দাখালা শাহ আউয়াল শাহরে রমাজান, যখন রমাজানের প্রথম দিন আসে তখন আকাশ থেকে চিৎকার করে চিৎকারকারী বলে, ইয়া বাগিয়াল খায়রে আকবেল, হে কল্যাণকামী তুমি সামনের দিকে আগিয়ে আসো। ইয়া বাগিয়া শররে, হে পাপী তুমি পাপ থেকে একটু বিরত থাকো। ওয়ালিল্লাহি উতকাউ মিনান নার, আর আল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে এই মাসে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা রয়েছে। আল্লাহর পক্ষ থেকে এই মাসে জাহান্নামের মুক্তি ঘোষণা রয়েছে। আল্লাহর পক্ষ থেকে এই মাসে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা হয়েছে। এটা প্রতিদিন চিৎকার করে ফেরেশতা বলতে থাকেন, পাপী তুমি পাপ থেকে বিরত থাকো, কল্যাণকামী তুমি কল্যাণের দিকে আগিয়ে আসো। আশ্চর্য হলেও সত্য, এই রহমতকে ঠেকানোর জন্য মানুষ অন্ধভাবে লেগে পড়েছে। যে কোনো মূল্যে সে ঠেকাবেই। ঠেকানোর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে খুব ইফতারি। একবারে এমন ইফতারি করলো পেট টান টান, ও ভালো করে তারাবিও পড়তে পারে না, ও কি দিয়ে রামাজানকে মূল্যায়ন করবে? এক দুই, এগারো মাসে যত ব্যবসায়ী ব্যবসা করেছে, রামাজানে তার চেয়ে পঞ্চাশ গুণ বেশি ব্যবসা করবে। মানে সবাই হন্যে হয়ে লেগে আছে টাকার টাকা। রামাজান মাস মানে ইনকাম, রামাজান মান রামাজান মাস মানে টাকা। যখন টাকার পিছনে লেগে যাওয়া হবে তখন রহমতকে ঠেকানো হচ্ছে। দর্জি বুঝেন কিনা, দর্জি খলিফা ওই রমাজানের আগে থেকে পনেরো জন বিশ জন কর্মচারী লাগাচ্ছে, তারপরেও সে সাফাই দিতে পারে না, দিন রাত চলছে, কাপড় বানাচ্ছে। আর আপনার স্ত্রী এত বোকা মহিলা, আবার এটা পুরাতন ঢাকা, শোকে যে বিশখান শাড়ি আছে, এরপরেও আরো দশটা শাড়ির প্রস্তাব দিয়েছে। ও নিজে বাজার করবে, মানে রহমতকে ঠেকাবে। বাপ, বেটি, বেটা, স্বামী, স্ত্রী সবাই মিলে। এইটা আমি বুঝাতে পারবো কিনা শহরের মানুষ, আমরা তো গ্রামের মানুষ। আমরা ছাগলের রশি ধরে সামনের দিকে টানতাম, যখন বৃষ্টি হতো তখন সামনের দিক থেকে ছাগলের রশি ধরে টানিয়েন তো দেখি। বুঝাতে পারিনি কথা। ছাগল দুই পা সামনের দিকে লাগাই, আপনি শক্তি করে কোলাতে পারবে না। মানুষকে দেখে মনে হচ্ছে রহমতের মাসকে এইভাবে ঠেকিয়ে ধরে আছে, কারো গায়ে যেন এসে রহমত না লাগে। ছেলে মেয়ে স্ত্রী সবাই আশ্চর্য, কেউ বলে না স্ত্রীকে যে হ্যাঁ তোমার জন্য আমি দুইটা শাড়ি কিনতে রাজি আছি, শোকেজে যে বিষটা আছে ওটা ফকিরকে দাও, তারপরে আকে শোকেজ খালি করো, তারপরে কোনো কথা কেউ বলে না। সবাই যে ব্যবসায়ী, সবাই যে হাট বাজার করছে। মহিলারা এগারো মাসে যতবার বাজার গেছে, রামাজান মাসে তার চেয়ে অন্তত একশো বার বেশি হবে, এক হাজার বার বেশি হবে। তার মানে ও বোকা সেজে গেছে, হন্যে হয়ে লেগে গেছে, খালি বাজার আর বাজার। রামাজান মাসে বাজারে ঢোকা যায় না, আর সিনেমা আর টিভি আর বই আর পুস্তক, জেনা আর জেনা, রাস্তাঘাটে জেনা। এই পুরাতন ঢাকার মোড়ে মোড়ে নগদ জেনার বই বিক্রি হচ্ছে, নগদ জেনার ওই সিডি ক্যাসেট বিক্রি হচ্ছে। রামাজানকে ঠেকানোর জন্য কত পথ, আপনাকে আমি কি দিয়ে বুঝাই। রামাজান মাস আসলে প্রত্যেক রাতে, প্রত্যেক দিন আকাশ থেকে চিৎকার করে বলে, হে কল্যাণকামী তুমি কল্যাণের দিকে আগিয়ে আসো, হে পাপী তুমি পাপ থেকে বিরত হও। এই হাদিসের সরাসরি উল্টা, সব কাজ উল্টা, সবই যে উল্টা।